সামনে যেরকম ডিজাইন খুবই সুন্দর দেখতে, পেছনেও ঠিক একই রকম ডিজাইন, যার মধ্যে চমৎকার হ্যান্ডেল লক নিয়েছে। আমি একটু কাছ থেকে দেখাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের আমাদের নতুন আরেকটি ভিডিও। সম্মানিত দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আমার ডানে এবং বায়ে দুই পাশে আমি চমৎকার বক্স দরজা দাঁড় করিয়ে রেখেছি। এই দরজাগুলো চলে যাবে গাজীপুরের উদ্দেশ্যে। আমাকে প্রবাস থেকে ওহিদুল ইসলাম ভাই তার বাড়ির জন্য প্রথমে তিনটা দরজা অর্ডার করে, পরবর্তীতে আরো একটা দরজা অ্যাড করে, চারটি দরজা আমাদের পিকআপে তার বাসায় ডেলিভারি হয়ে যাবে। এইটি হলো পেছনের অংশ। তারপর আমি উপর থেকে নিচ পর্যন্ত দেখালে আপনারা অবাক হবেন যে প্রত্যেকটি দরজার সামনে যেরকম ডিজাইন খুবই সুন্দর দেখতে, পেছনেও ঠিক একই রকম ডিজাইন। বন্ধুরা, এত ছোট একটি দরজা যেটি আড়াই ফিটের, তারপরে কিন্তু আমরা চারটা কবজা ব্যবহার করেছি, উপরে দুটো, মাঝখানে একটি, নিচে একটি, চারটা কবজা। দুই পাশে এসএস এর চমৎকার হ্যাজবল আছে, আর দুই পাশে এসএস এর চমৎকার ধরনই আছে। আচ্ছা, দাম কত হতে পারে সবাই একটু অনুমান করবেন যে আড়াই ফুটের দরজাগুলোর দাম কত। বন্ধুরা, তুরহান এন্টারপ্রাইজে আড়াই ফিটের দরজা দশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। যদি কারো বাজেট কম থাকে, চৌকাঠ ষোলো গেজের জায়গায় আঠারো গেজ একটু পাতলা হয়, নয় হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। তো ভাইয়ের এই দরজা আছে টোটাল দুটো, সামনে একই রকম ডিজাইন, পেছনেও একই রকম ডিজাইন, একই রকম হুবহু আমরা কমপ্লিট করে দিয়েছি। তারপর আমি এখানে চলে যাব ভাইয়ের চল্লিশ ইঞ্চি মানে সাড়ে তিন ফিটের দুটো দরজা আছে বন্ধুরা, যার মধ্যে চমৎকার হ্যান্ডেল লক নিয়েছে। আমি একটু কাছ থেকে দেখাবো যে হ্যান্ডেল লকটি খুবই চমৎকার দেখতে। ষোলো গেজ চৌকাঠ, বাইশ গেজের পাল্লার মধ্যে উভয় পাশে ডিজাইন, সামনে এরকম আর পেছনের অংশ ঠিক এরকম দেখতে, মানে সামনে এবং পেছনে একই রকম ডিজাইন হওয়াতে দেখতে খুবই ভালো লাগে মাশাআল্লাহ। আর বন্ধুরা, ভিতরের অংশ আমরা এসএস এর হ্যাজবল দিয়েছি, ভেতরের অংশে এসএস এর সিটকানি আছে, নিচে একটি, আবার একেবারে উপরে একটি। তাছাড়া বন্ধুরা এখানে ধরনীটি যেটি হ্যান্ডেল লকটি আছে। আর বন্ধুরা, আমরা এটির ডিজাইনটি, এটিকে বলা হয় নতুন কাঠ ডিজাইন। আর প্রথমে যে ডিজাইনটা দেখলেন উপরে রাউন্ড, এটাকে বলা হয় রাউন্ড কাট ডিজাইন। ডিজাইনের নামগুলো বললাম যাতে ফোন দিলে আপনাদের ডিজাইনগুলো বলতে সুবিধা হয়। তো বন্ধুরা, সাড়ে তিন সাত দরজা আপনাদের খরচ পড়ে কিন্তু মাত্র বারো হাজার টাকা। আর যারা লক সহ নিতে চাচ্ছেন তাদের খরচ পড়বে চোদ্দ হাজার টাকা। আর যারা একবারে মেশিন দিয়ে কালার করে নেবেন, হয় মেরুন কালার নাইলে চকলেট কালার, যে কোনো কালার, আরো দুই হাজার টাকা অ্যাড হবে। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি খরচের অর্ধেক দিয়ে দিব আমরা। অল্প মাল হলে ইনশাল্লাহ আমরা কুরিয়ারে দিব, মাল যদি বেশি হয় তাহলে ইনশাল্লাহ পিক আপে করে আপনার বাসায় পাঠিয়ে দিব। ভিডিওটি আর বড় করবো না। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর, এক ছাদের নিচে আপনার বাড়ি বানাতে যত প্রোডাক্ট আছে, প্লাস্টিক, মেটাল, পিভিসি সবকিছু পেয়ে যাবেন, কোরিয়ান ক্যাপস ডোর। আর এত এত প্রোডাক্ট তুরহান এন্টারপ্রাইজে এখন এসেছে যে হাঁটার জায়গা নেই। আর চমৎকার নতুন কিছু গ্লাস ডোরও চলে এসেছে, ডেলিভারি চলে যাবে। আর আমাদের প্রতিষ্ঠান হলো কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর রহমত আলী আদর্শ বিদ্যালয়ের অপর পাশে, এই স্কুলের অপর পাশে দেখবেন আমাদের শোরুম। আচ্ছা, ভিডিওটি আর বড় করবো না। যারা আমাদের কাছে যোগাযোগ করতে চান, নিচের নাম্বারগুলোতে Imo/Whatsapp খোলা আছে, সারা পৃথিবী থেকে যোগাযোগ করতে পারবেন। তো প্রবাসী এবং দেশি ভাইদের প্রতি ভালোবাসা, আন্তরিকতা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।